খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
দিয়ে ডেকে বললো ওই অফিসে চলে যাও, ওই তৃণমূল অফিসে, ওইখানে বিড়াল আছে। ওই বিড়ালটা একদিন রাত্রিবেলা 9:30টার সময় ঘুরতে যখন নিয়ে বেরিয়েছিল, তখন বিড়ালটা ওর কোল থেকে নামিয়ে একজনকে দেখাতে যায়, ও পালিয়ে যায়।
কাল হয়েছিল নৈশ ভ্রমণ। আদরের বিড়াল হারিয়ে যাওয়ায় নাওয়া খাওয়া বন্ধ হয়েছিল। প্রায় 20 দিন পর সে বিড়াল পুকুকে ফিরে পেয়ে খুশির হাওয়া পান্ডুয়ার ভট্টাচার্য পরিবারে। দিন কুড়ি আগে হারিয়ে গিয়েছিল পুকু, নাওয়া খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল পান্ডুয়ার তেলিপাড়ার ভট্টাচার্য পরিবারের সদস্যদের। পুলিশের দ্বারস্থ হয়েছিল পরিবারের সদস্যরা। অবশেষে আজ 20 দিন পর ফিরে পেল পুকুকে। স্বস্তির নিঃশ্বাস পরিবারের। পরিবার সূত্রে জানা যায়, পান্ডুয়া তেলিপাড়ার বাসিন্দা প্রদ্যুৎ ভট্টাচার্য ও তার স্ত্রী রূপতী ভট্টাচার্যর দুই মেয়ে। গত বছর বড় মেয়ে রূপসা ভট্টাচার্য মাধ্যমিক পাশ করলে তার দাদু তাকে একটি পার্সিয়ান ক্যাট উপহার দেন। প্রায় 5 মাস আগে এই পার্সিয়ান ক্যাট নতুন সদস্য হয়ে যোগ দেন ভট্টাচার্য পরিবারে। শোবার ঘর থেকে খাবার ঘর গোটা বাড়িতে অবাধ বিচরণ ছিল পুকুর। পাড়াতেও তার পরিচিতি ছিল যথেষ্ট। আসা যাওয়া ছিল পাড়ার কম বেশি প্রত্যেকের বাড়িতেই। তবে কাল হলো নৈশ ভ্রমণে যাওয়া। রাত 9:30টার পর পুকুকে নিয়ে নৈশ ভ্রমণে বেরোতেন রূপসা এবং তার মা। কখনো কখনো সাথে থাকত ছোট বোনও। রূপতী ভট্টাচার্য তেলিপাড়ার ওই গৃহবধূ জানান, প্রায় দিন কুড়ি আগে নৈশ ভ্রমণে গিয়ে অচেনা কাউকে দেখে ভয় পেয়ে দ্রুত গতিতে দৌড়ে পালায় আরামপ্রিয় বিড়ালটি। অনেক খোঁজাখুঁজির পর পাওয়া যায়নি পুকুকে। নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায় ভট্টাচার্য পরিবারের সদস্যদের। রূপতী দেবী জানান, তার বড় মেয়ে রূপসা মানসিক অবসাদে পড়ে যায়, শরীর খারাপ হয়ে যায় একাদশ শ্রেণীর ওই ছাত্রীর। শেষমেশ গত বৃহস্পতিবার পাড়ার এক বাচ্চা ছেলে খবর দেয় নিরোধঘর এলাকায় একটি বাড়িতে দেখা গেছে পুকুকে। খবর পেয়ে তড়িঘড়ি সে বাড়িতে গিয়ে উপস্থিত হন রূপতী দেবী। তুলসী দে নামে নিরোধঘরের বাসিন্দার বাড়িতে পুকু রয়েছে বলে জানতে পারেন তিনি।
পুরো ছিল,
তুলসী দেবীর বাড়িতে গেলে বিড়ালটি যে রূপতী ভট্টাচার্যের তা কিভাবে বোঝা যাবে সেই ভেবে প্রমাণ চায় তুলসী দেবী।
পুরো ছিল।
রূপতী দেবী বাড়ি ফিরে আসেন এবং স্থানীয় মঞ্জু রানী সাউ নামে এক প্রতিবেশীকে নিয়ে তুলসীদের বাড়িতে পৌঁছালে তুলসী দে মঞ্জু রানীর ওপর চোটপাট করেন বলে অভিযোগ। যদিও তুলসী দেবী অভিযোগ অস্বীকার করেন। তিনি জানান, ঠান্ডায় বিড়ালটি কষ্ট পাচ্ছিল পাড়ারই এক জায়গায়। পাড়ার ছেলেরা ডেকে নিয়ে আমার ছেলেকে বিড়ালটি দিয়েছে। ঠান্ডায় কষ্ট পাচ্ছিল দেখে আমরা বাড়ি নিয়ে এসে যত্ন করি, কারণ আমরাও পশুপ্রেমী। ঘটনা জলঘোলা হতে ভট্টাচার্য পরিবার পান্ডুয়া থানা পুলিশের দ্বারস্থ হয়। অবশেষে তুলসী দেবী ভট্টাচার্য পরিবারের হাতে আজ ফিরিয়ে দেয় পার্সিয়ান ক্যাট পুকুকে।
ওটা তুই খেয়ে শেষ কর, তারপর বস্তা থেকে দিচ্ছি।
আর পুকুকে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ভট্টাচার্য পরিবারের।
ঘটনাটা হয়েছিল দিন কুড়ি আগে। ওই বিড়ালটা একদিন রাত্রিবেলা 9:30টার সময় ঘুরতে যখন নিয়ে বেরিয়েছিল, তখন বিড়ালটা ওর কোল থেকে নামিয়ে একজনকে দেখাতে যায়, ও পালিয়ে যায়।
কে নিয়ে গেছিল?
আমার বড় মেয়ে নিয়ে গেছিলো, আমিও ছিলাম সঙ্গে। দিয়ে ও পালিয়ে যায়। তখন একটু খোঁজাখুঁজি করি, কিন্তু বিড়ালটা তো যখন তখন ঘুরে বেড়ায়, মানে দিনে 3-4 বার ও ঘুরতে চলে যায়। দিয়ে আমরা ভাবলাম যে ও ফিরে আসবে বলে চলে আসি বাড়িতে, যে ও ঠিক চলে আসবে। তারপর থেকে ওর আর কোনো হদিশ নেই। আমরা বহু খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না ওকে। আমরা ভেবেইছিলাম কেউ হয়তো ওকে ধরে ফেলেছে, নাহলে তো ঘুরে বেড়ায় ঠিক বাড়ি চলে আসতো। তো গতকালকে আমি একটা বাচ্চা ছেলে মারফত খবর পেলাম, ও দয়া নিরোধগড়ে তুলসী দে নামে এক ভদ্রমহিলার বাড়িতে ওকে ধরে রেখেছে এবং আটকে রেখেছে ওকে। দিয়ে আমি ওনার কাছে যাই, গিয়ে আমি বলি, উনি আমাকে বলেন কোনো প্রমাণ দিন। তা আমি বলি বিড়ালটা এরকম রঙের, আর আমার কাছে অনেক ভিডিও বা ছবি আছে মোবাইলে, আর বিড়ালটার গলায় একটা চেন দেওয়া আছে, একটা ছোট মাদুলি দিয়ে চেন দেওয়া আছে, আপনি ওকে এই প্রমাণগুলো দেখে ফেরত দিন।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
DS tower, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।